আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না,
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। পারে না বকুল, আমি বিশ্বাস বিশ্বাস করি না।
অনেক সাধের ময়না আমার।
পিঞ্জর ভেঙে চলে যায়,
প্রেমের সমাধি সিনেমায় বাপ্পারাজের অভিনয়টা খুবই ইউনিক ছিল। আমরা সবাই মনে করেছিলাম বাপ্পারাজ আমাদের যেই অভিনয়টা দেখিয়েছিল তার কারো পক্ষে করা সম্ভব নয়। এই যেমন ধরা যাক চাচা হেনা কোথায় ডায়লগটা বা আমি বিশ্বাস করি না ডায়লগটার কথা।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
এই ডায়লগগুলিতে বাপ্পারাজ যেই অভিনয়টা দেখিয়েছিল তা সত্যি প্রশংসনীয়। প্রেমের সমাধি সিনেমাটি বাংলাদেশে এত পরিমাণ হিট হয়েছিল যে সেই সময় কলকাতাতেও সিনেমাটি কপি করা হয়েছিল। তবে কলকাতার প্রসেনজিৎ বাপ্পারাজের মতো অভিনয় দেখাতে পারেনি। এখন যদি আমি আপনাদের বলি বাপ্পারাজের প্রেমের সমাধি সিনেমার সেই ডায়লগগুলো, এমনকি প্রেমের সমাধি গানটার অভিনয় সবই কপি করেছিল বাপ্পারাজ। এই বিষয়টা হয়তো অনেকেই মানতে চাইবেন না। প্রথমত আমিও ভাবিনি বাপ্পারাজ এই অভিনয়গুলো কপি করেছিল। এই বিষয়টা মূলত আমি বুঝতে পারি যখন আমার ভিডিওর জন্য কিছু ক্লিপ খুঁজছিলাম। হঠাৎই আমার চোখ পড়ে নায়করাজ রাজ্জাকের ময়নামতি সিনেমার দিকে। সেই সিনেমায় নায়িকা হিসেবে দেখতে পাই কবরীকে। সিনেমায় নায়িকার বাবাকে টাকার জন্য তার পাওনাদার বাড়ি থেকে বের করে দিতে চায়। এই কাহিনীর জের ধরেই এক সময় জমিদার ময়নাকে I mean কবরীকে বিবাহ করতে চায় এবং নায়িকার বাবাও ছিল অসহায়, তিনি কোনো উপায় না পেয়ে কবরীকে জমিদারের সঙ্গে বিয়ে দিতে রাজি হয় এবং নায়িকার বাবার টাকা পরিশোধ করার জন্য রাজ্জাক শহরে গিয়ে টাকা এনে শুনতে পায় ময়নার বিয়ে হয়ে গেছে।
এসেছি চাচা, টাকা নিয়ে, অনেক টাকা। আপনাকে আর কষ্ট পেতে হবে না। আমি
আর সেখানে নায়করাজ রাজ্জাকের সেই অবিস্মরণীয় অভিনয়টা দেখতে পাই,
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, না আমি বিশ্বাস করি না। বাকি এ বিয়ে হতে পারে না
যেখানে নায়করাজ রাজ্জাকের অভিনয়টা ছিল জাস্ট অসাধারণ।
চাচা, এ বিয়ে হতে পারে না, এ বিয়ে হতে পারে না, এ বিয়ে হতে পারে না।
এবং প্রেমের সমাধি সিনেমায় বাপ্পারাজের অভিনয়টা ঠিক যেমন ছিল
পিঞ্জর ভেঙে চলে যায়।
সেই একই অভিনয় নায়করাজ রাজ্জাক ছাপ্পান্ন বছর আগেই ময়নামতি সিনেমায় দেখিয়েছেন।
অনেক সাধের ময়না আমার।
সিনেমাটি পরিচালনা করেছিল কাজী জহির এবং বাপ্পারাজের প্রেমের সমাধি গানে সেই অভিনয় যেমন ছিল সেই একই অভিনয় ছিল রাজ্জাকের অনেক সাধের ময়না আমার গানে।
শুধু পার্থক্য ছিল রাজ্জাক একবার মাটিতে পড়ে যায় এবং বাপ্পারাজ অনেকবার পড়ে যায়। রাজ্জাকের গানের নায়িকা কবরীকে পালকিতে করে নিয়ে যায় এবং বর ঘোড়ায় চড়ে যায় এবং রাজ্জাক রাস্তার পাশ দিয়ে গান গাইতে গাইতে যায়। অন্যদিকে বাপ্পারাজের প্রেমের সমাধি গানে নায়িকাকে জাহাজে করে নিয়ে যায় ও বর অন্য পাশে বসে থাকে এবং বাপ্পারাজ নদীর ঘাটের পাশে গান গাইতে গাইতে নায়িকার জাহাজের পিছে যায়। গাইস, আমরা অনেকেই মনে করেছিলাম বাপ্পারাজের এই অভিনয়টা পুরোপুরি ইউনিক ছিল, কিন্তু এখন তো আপনারা জানতে পারলেন এই অভিনয়টা ছাপ্পান্ন বছর আগেই বাপ্পারাজের বাবা নায়করাজ রাজ্জাক দেখিয়ে গেছেন। তবে এটা বলছি না যে বাপ্পারাজ এই অভিনয়টা কেন কপি করলো, কপি করলে তিনি তার বাবার অভিনয়ই কপি করেছে। তবে প্রেমের সমাধি সিনেমার পরিচালক ও নির্মাতা দেলোয়ার জাহান ঝন্টু বলেছে তার কাহিনী এবং অভিনয় পুরোপুরি ইউনিক ছিল, কাউকে কপি করে তিনি এই সিনেমাটি তৈরি করেনি। তো যাই হোক, প্রেমের সমাধি সিনেমাটি অনেক সুন্দর ছিল এবং এই সিনেমায় বাপ্পারাজের অভিনয় ছিল দেখার মতো। তো গাইস, এই দুই বাপ ছেলের ভিতরে আপনি কাকে বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই দুইজনের ভিতরে কার অভিনয়টা আপনার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
এ বিয়ে হতে পারে না, এ বিয়ে হতে পারে না পাখি, এ বিয়ে হতে পারে না।
হেনার বিয়ে হতে পারে না, পারে না।
তো গাইস, আজকের ভিডিও এইটুকুই। পরবর্তীতে এমন ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও মিস না হয়। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
মিলন মালা আজ খুলে গো।
কোন অপরাধে আমার প্রেমের।